গেল্লে 12 তারিখ শনিবারে ত্রিপুরা রাজ্য গাবুচ্চি জোদার দেলা এদে গুমেত নতুন বাজার গোমতী ত্রিপুরা সুলনি সাংমা গাবুচ্চি জোদার আর হানিয়ে যতনবাড়ি টাউন হলত এক খদায় এক জোতে নাং দিনি দেলা সম্মিলনী হয়। সেজেরে একখান প্রেস কনফারেন্স গড়া হয়। গরবা এজেবা আজিলেল ত্রিপুরা রাজ্য গাবুচ্চি জোদার প্রেসিডেন্ট দাঙ্গ রাজা সাংমা, এদে গুমেত সুলনি হারবারি দর্শন সাংমা, বিজুমেলা বাম কমিটি প্রেসিডেন্ট দীপল সাংমা, এদে গুমেত গাবুচ্চি জোদার প্রেসিডেন্ট কমল কুমার সাংমা আ সমাজ বালেদি হাম গড়িয়ে গল। প্রেস কনফারেন্স আনতুন ফাচিন জাননি দি উই সিনি অলদে 1 নাম্বার, তুমি ইদু এজানা বদ্ধ করো, তুমি বাজিলে সিধু মরিলে সিধু, তোমার লাড়ে সিধু ইদু নয়। 2 নাম্বার অলদে এবারতুন যদি তোমার মানুষ যদি ইদু নানান বিজিরে জিনিস দ্বারা ফরন দি সালেন আমি অন্য ব্যবস্থা নিয়ে যাতে বাধ্য অব সবকে আমারে দোষ দিন পারিবা। 3 নাম্বার অলদে ইদুকর সাংমাগুনরে বাগ করিবার সবনে নদেখো আর যদি তোমার দোকেন আমারই ইদু বাগ করিবার চেষ্টা করো সালেন আমি অলর করি ন থেদং নয়। 4 নাম্বার অলদে এবারতুন ধরে যদি হনজনে ইদুগর মাঞ্জ নাং দিনি ফেক আইডি বানাই আমারে গব আ তুমি তুমিও গবা গবি গর সিয়ানে বদ্ধ নগরিলে সিগুন থগিনে সিন গুড়ি গুড়াই তারা উপরে অ্যাকশন নে যাওয়া। 5 নাম্বার অলদে এদক দিন যে জোরো করি আগে সেনে মনে নগুচ্ছু যে আমি দুর্বল। গাবুচি জোতার প্রেস কনফারেন্স দি একদিন গঙ্গি যাতে নজাদে সাংমা সমাজত নানাকান হতা উদিয়ে যায়। সোশ্যাল মিডিয়াত আ সমাজত নানাকান জাগাত হবলো গতন গাবুচি জোতা জিয়ান গড়ের সিয়ান একান সমাজ বালেদি আ জাত বালেদি হাম হিন্দু থারাতুন আরো বজমান হাদুনে গড়া ফুরিব। সেলগে হজুলি রাগা দিয়েও শোনা যায় সোমবারে দিয়ে গতাল ত্রিপুরা রাজ্যগান থিদেম্বর গুড়ি বাদতে দেচুলের বজং অক্ত জাত বে হিসেবে আমি 70,000 শরণার্থী জায়গা দে সকে হন সমস্যা দেখানো যায়। লম্বাবাদী বাগলাক দেচুলত মারামারি গুড়িলাক হিন্দু ইদু বেজে দিদি নগরণনি শক্তিব অন্য গেলাক কই নমান্য নিগিলিয়ার অলাক বাক ইকে ইদু বেজে দিদি কতনে ইকো দলে বেজ গড়ের বিলি মানুষের মুগে মুগে শোনা যার বিজেরে জিনিস দরে দেয় রেদো বিলি শুরু করে পোস্টারিং করের ফেক আইডি লই যাদর গুমর ফগতাং করে দের আ নানাকান যাদর অবালাইতে হাম করের বিলি শোনা যায়। সিগনরে জাতি মাদি অ্যাকশন লই নবারিলে গতাল ত্রিপুরা রাজ্য সাংমাগুনরে সোমবারে বাগ মাই মুরব্বিয়ে হইবুলো গতন। Bureau report, headlines today.
Media briefing mainly issue হলো একখান গোটা ত্রিপুরা রাজ্য আমি যে এনা হইতে আমার যে বারেতুন উগুলিতুন গুলি যে আমার নাম জানো এই সে আমি এগেইনস্টে এসে আমি এন সবুজ হয়ে বা করছে। তা মেইনলি ইস্যু হলো উগুলিদি যে উগুলি আমার বাপিও নাগন যেগুলি ইদু ইচ্ছন Je dole agon ni, ami tarare jat bhei ijebe mani nei tuli. Thik age, ekটু gome songsar goronni, posa bala dole holli. Ami tomare nijor jat bhei ijebe, hi nang hoide, gujilo ba gujilo je. Hintu ei bidire dega jatte amar je tumi jigun ejor, jigun ejor, sigun hi nang hoide, heye heye lora heya ejor, heye heye theng banga oye ejor, heye heye hi nang hoide gachot bebsa gora ejor, heye heye somuk biji, ei biji bebsa gora ejor. Sigunore ami dole guri ekkore hujuli guri. Tumi judi se akkol loi judi idu somoge diyo oi, salen ami Tripura Rajyo Gabur Sora toropettun ekkore final warning der. Jiyan tumi hi nang hoide ejette time-otte amare harap babi no pariba. Je jat bhei ijebe ami tomare harap soge se. Te hitte hitte hi hi goron ni tara iya. Ami siyan hi nang hoide bekkani tuli dhuribong. Te mui ecche ei jaganot mui ittur moran hi nang hoide sobo mui ede government, jehetu ami gotta Tripura rajyot ede government prothom ami ei conference-o ba ei press briefing suru gocche, arombo gocche. Senotte jene je mui ede government iyot hi nang hoide sor mabore hujuli gurim, se bare hodagani ekkana bangi dido. Hi hi or, hi no or, se jinissan bekkani tuli dhuri do.